আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আসলে কোন বাচ্চা এখন খামারে উঠালে মোটামুটি ভালো একটা প্রফিট পাওয়া যাবে, সেই একটা হিসাব নিকাশ আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভালো লাগলে আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে যে কথাটি বলবো সেটা হলো ব্রয়লার আগামী ঈদ আছে আমাদের আর মাত্র দেখেন তিরিশ দিন, আর এদিকে চার পাঁচ দিন, পঁয়ত্রিশ দিন ঈদের এক সময় আছে। পঁয়ত্রিশ দিন থেকে চল্লিশ দিন, চল্লিশ দিন নাই, পুরো পঁয়ত্রিশ দিন সময় আছে। এই সময় ব্রয়লারের যে বাচ্চার এক মাস বা বত্রিশ দিন সময় লাগে সেটাতে কিন্তু পারফেক্ট একটা সময়। কিন্তু ব্রয়লারের বাচ্চার যে সংকট, ব্রয়লারের বাচ্চার সংকটের কারণে সেটা পাওয়া যাচ্ছে না। ব্রয়লারের বাচ্চা আজকে অর্ডার করলে দশ দিন পরে বাচ্চা দিচ্ছে, আর তখন বাচ্চা নিয়ে আসলে কিন্তু কিছুই হবে না, পুরোটাই লসে চলে যাবে। তাই আপনারা হিসাব নিকাশ করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগির হিসাব নিকাশ করেই বাচ্চাগুলো খামারে উঠাবেন। প্রথমেই দেখেন বিষয়টা সিন্ডিকেটের মধ্যে পড়ে গেছে। প্রথমে কর্পোরেট কোম্পানিগুলো আপনার ডিলারদের বাচ্চা দিচ্ছে না, তারা বাচ্চা কিছু বাচ্চা দিলেও সেটা নির্ধারিত মূল্যেই দিচ্ছে, যেমন পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকার মধ্যে তারা মূল্য ধরে দিচ্ছে। কিন্তু সেটা আবার ডিলার পয়েন্টে আসার পরে এটা প্রত্যেক পিস বাচ্চাতে পনেরো থেকে বিশ টাকা বৃদ্ধি পেয়ে পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে। কিন্তু এখানে আমাদের সাধারণ খামারিদের কিছু করার থাকছে না। আশি টাকা দিয়ে বাচ্চা সংগ্রহ করে আসলে খামারটা গড়তে হচ্ছে। এদিকে কর্পোরেট কোম্পানিগুলো তারা নিজস্ব জায়গাতে প্রায় এক লাখের মতো, প্রায় সবগুলো কোম্পানি এক থেকে দেড় লাখ মুরগি রেডি মুরগি পালনের ক্যাপাসিটি তারা করে ফেলেছে, যাতে তারা সুবিধা করতে পারবে। তারা নিজস্ব বাচ্চা এবং নিজস্ব খাদ্য দিয়ে এই মুরগিটা উৎপাদন করবে। তারা কেজিতে এক কেজিতে তাদের খরচ পড়বে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা বা একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা যদি খরচ পড়ে, সেটা তারা ওই সময় মূল্য নির্ধারণ করে দিবে। ধরেন স্বাভাবিকভাবে একশো সত্তর টাকা বা একশো ষাট টাকা, একশো সত্তর টাকাও যদি দেয় তাহলে তাদের প্রত্যেক কেজিতে মুরগিতে প্রফিট আসতেছে দেখেন প্রত্যেক কেজিতে তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ টাকা পর্যন্ত। এদিকে প্রান্তিক খামারির একটা বাচ্চা আশি টাকা দিয়ে সংগ্রহ করার পরে একশো সত্তর টাকা যদি তারা রেডি মুরগি বিক্রি করে তাহলে প্রত্যেক কেজিতে তারা পনেরো থেকে বিশ টাকা মূলধন হারাবে। তাই আপনারা এদিকে হিসাব নিকাশ করে আপনারা যদি সোনালিতে আসতে চান তাহলে আমরা সবসময় সোনালির বাচ্চা, এ গ্রেড বাচ্চা সরবরাহ করে থাকি। আপনারা আমাদের কাছে গ্যারান্টি সহকারে বাচ্চা পাবেন ইনশাল্লাহ। মোটামুটি বেশি বাচ্চা নিলে আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাটা দিয়ে থাকি। তবে একটা সুবিধা, যদি চট্টগ্রাম রোডে থেকেও বাচ্চা সংগ্রহ করতে পারেন তাহলে এখানে খরচটা একটু হলেও কমে আসবে। তাই আপনারা যদি পারেন চট্টগ্রাম রোডে, কুমিল্লাতে, ফেনীতে এগুলোতে বাচ্চা সংগ্রহ করলে আপনাদেরই এটা সুবিধা হবে।
তাহলে দেখেন, যদি আপনারা এখন সুপার হাইব্রিড বাচ্চাটা উঠান, একটা বাচ্চার দাম পড়তেছে আজকে বিয়াল্লিশ টাকা, আর ওদিকে আপনার মানে ব্রয়লারের বাচ্চার দাম আশি প্লাস তারা দাম নিচ্ছে। তাহলে সুপার হাইব্রিড যদি আপনারা বিয়াল্লিশ টাকায় উঠান, তাহলে এই বাচ্চাটা ঈদের পরে যে অনুষ্ঠানগুলো থাকবে, যেমন বিয়ে শাদীর অনুষ্ঠান, সামাজিক যে অনুষ্ঠানগুলো, ধর্মীয় অনুষ্ঠানগুলো, তারপরে আপনার হালখাতা, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু ঈদের পরে একের পর এক শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা তখন এই সুপার হাইব্রিডটা আপনারা দেখেন, এটা পঞ্চাশ থেকে বাউন্ন দিনে এক কেজি আসবে। ঈদের পঁয়ত্রিশ চল্লিশ দিন থাকলেও ঈদের শেষের দিকে, ঈদের পরে এটা কিন্তু আপনারা রোস্ট হিসাবে সেল করতে পারবেন। এটা আপনার খরচ করলে, হিসাব করলে দেখা যাবে যে একটা বাচ্চাতে যে খরচ হচ্ছে ইনশাল্লাহ প্রফিট তার চেয়ে অনেকটাই বেশি হবে। তাই আপনারা যারা বাচ্চা উঠাতে চাচ্ছেন তারা হিসাব নিকাশ করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আবারও বলছি, আপনারা সুপার হাইব্রিড বাচ্চাটা যদি এখন উঠান তাহলে কিন্তু আমরা ঈদের পর এটা রোস্ট হিসাবে সেল করতে পারবো। তাই আমার হিসেবে এই সুপার হাইব্রিড বাচ্চাটা ঈদের পরে প্রফিট হিসাবে ভালো একটা পণ্য হতে পারে। আর যারা হাইব্রিড উঠাবেন তারা ঈদের অনেক পরে চলে যাবে। আর যারা শুধু জেনারেল আপনার ইয়া উঠাবেন, এটা কি বলে সোনালিটা উঠাবেন, তাদের আরও সময় বেশি লাগবে। তাই আপনারা হিসাব নিকাশ করে সুপার হাইব্রিডটা সাজেস্ট আমি করতেছি, এটাতে অবশ্যই ইনশাল্লাহ মোটামুটি কিছুটা লাভ আসতে পারে, আসবে ইনশাল্লাহ। তাই আপনারা এই বাচ্চাটা নিতে পারেন এখন। আর বাচ্চাটা নিতে সবসময় এ গ্রেডের ভালো বাচ্চা মানের বাচ্চাটা নিতে, মানে এ গ্রেডের যে ভালো মানের বাচ্চাটা আছে সেটা নিতে আমাদের ডিসপ্লেতে সরাসরি যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সবসময় আপনাদের ভালো বাচ্চা দিতে বদ্ধপরিকর। আর আমরা কোনো দালালের মাধ্যমে এই বাচ্চাটা বিক্রি করি না, সরাসরি প্রান্তিক খামারিদের হাতে পৌঁছে দিই, যার কারণে বাচ্চার দামটা অন্যান্য অন্যান্য ভাইদের চেয়ে অনেক টাকাই কম হয়ে থাকে। আপনারা অন্যান্য জায়গায় বাজার যাচাই বাছাই করে তারপরে আমাদের কাছে ফোন দিবেন ইনশাল্লাহ, দেখতে পারবেন যে আমরা বাচ্চার দামটা আসলে কীরকম রাখতেছি। ওকে, তাহলে আপনারা বিষয়টা হিসাব নিকাশ করবেন যে এখন কোন বাচ্চাটা উঠালে আসলে বেশি প্রফিট করা সম্ভব হবে।